সুস্থ মানুষকে ভিক্ষা দেওয়া যাবে কিনা? সুস্থ মানুষকে আপনি ভিক্ষা দিতে পারেন, তবে একটা হাদিস পাওয়া যায় যে একজন মানুষ শারীরিকভাবে সুস্থ সবল, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ, এরকম মানুষ তিনি যদি এরকম মানুষকে যাকাত যেন দেওয়া না হয়, সেখানে ভিক্ষা তো প্রশ্নই ওঠে না। কিন্তু যদি কেউ দেন তিনি গুনাহগার হবেন না, বাট এরকম মানুষকে না দিয়ে যিনি শারীরিকভাবে অক্ষম, অপারগ অথবা যিনি হতদরিদ্র, এরকম ব্যক্তিকে আমাদের উচিত আমাদের সাহায্য সহযোগিতা করা। শারীরিকভাবে সুস্থ সবল মানুষ ভিক্ষা করলে তাকে কর্মমুখী জীবনের প্রতি আহ্বান করা উচিত, তাকে ভিক্ষার পথ বাদ দিয়ে কাজের পথে যেন তিনি পা বাড়ান সেজন্য তাকে নসিহা করা উচিত, অনুরোধ করা উচিত। হ্যাঁ, অবশ্যই অ্যাজ এ ভিক্ষুক তিনি একজন জানসাকারী, একজন প্রার্থনাকারী হিসেবে তাকে ধমক দেওয়া বা তার সাথে রূঢ় আচরণ করা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আম্মা সাইলা ফালা তানহার, যে ভিখারি জানসাকারী তাদেরকে তোমরা ধমক দিবে না, অথবা আমরা তাদেরকে ধমক দিব না, ব্যবহার খারাপ করবো না, কিন্তু তাদেরকে অবশ্যই বলবো আল্লাহ তোমাকে সুস্থ সবল করেছেন, তোমার ভিক্ষা না করে হাত না পেতে মানুষের কাছে তোমার হাত দিয়ে পা দিয়ে কাজ করা উচিত এবং কোনো কাজকে ছোট মনে করা উচিত নয়। এবং কাজ করে যে উপার্জন হবে সেটা অল্প হলেও সেটা সম্মানের, সেটা বরকতের, সেই শিক্ষা দীক্ষা তাকে দেওয়া দরকার। এমনি জিহাদ হোসেন লিখেছেন, আমি কোনোভাবে নামাজে নিয়মিত হতে পারছি না, সর্বোচ্চ 5-10 দিন, 1 থেকে 10 দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, এরপর আবার অনিয়মিত হয়ে যাই, আমি কিভাবে নামাজ নিয়মিত হতে পারি? নামাজের গুরুত্বটা আপনি কোরআন হাদিসের আলোকে একটু বোঝার চেষ্টা করবেন। নামাজের গুরুত্ব বলে কয়েকটি লেকচার, কমপক্ষে 5টি গুরুত্বপূর্ণ ভালো ভালো ব্যক্তিদের লেকচার আপনি পড়বেন, শুনবেন এবং কয়েকটা আর্টিকেল আপনি পড়বেন নামাজের গুরুত্বের উপরে। সেই সাথে নামাজি মানুষদের সাথে এরকম সোসাইটি থাকবেন যেখানে সবাই নামাজি, এই বিষয়গুলো আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ তাআলা। এমনি শাকিল লিখেছেন, আমি নামাজে দাঁড়ালেই দুনিয়াবির সবকিছু মনে হতে থাকে, এর থেকে কিভাবে পরিত্রাণ পাবো? ভাই শাকিল, দুনিয়াবি বিষয় আসলে যদি আপনার নামাজে মনে হতে থাকে তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন যে যথাসম্ভব নামাজে যা পাঠ করেন সেই নামাজের তেলাওয়াতকৃত সেই ইয়েগুলো, আয়াত, কোরআন হাদিস, সরি দোয়া, জিকির, তাসবিহ, তেলাওয়াত, এগুলোর অর্থ আমাদেরকে বুঝে পড়তে হবে, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখা সহজ হবে। সেই সাথে আরেকটি বিশেষ পরামর্শ হলো যে যত বেশি দীর্ঘ সময় নিয়ে আপনি নামাজ পড়বেন, খুশুর পাশাপাশি খুজুরটা যখন লক্ষ্য করবেন, ধীরস্থিরতা, তারপর নামাজের যে অন্যান্য দিক আছে, লম্বা সময় নিয়ে নামাজ পড়া, সেই বিষয়গুলো যত বেশি রক্ষা করবেন তত বেশি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার নামাজে মনোযোগ তৈরি হবে। এমডি সিদ্দিকুল লিখেছেন, আমি যখন বিবাহ করি আমার স্ত্রী তখন নাবালক ছিল, বিয়েতে সাক্ষী ছিল না, এখন কি করণীয়?
সাক্ষী না থাকলে তো বিয়ে হয়নি, সে বিয়ে পুনরায় দোহরাতে হবে, দুজন সাক্ষীর সামনে পুনরায় বিবাহ করতে হবে। পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে ইসলামের অবস্থান কি? কোরআন ও সুন্নাহ পরিবেশের সুরক্ষার বিষয়ে আমাদের কি নির্দেশনা দেয়? পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন হয়েছে পৃথিবীতে মানুষের হাতের কামাইয়ের কারণে এবং বড়লোকদের সুবিধার জন্য পৃথিবীর সর্বস্তরের মানুষের জীবনে ধ্বংস ডেকে আনা হয়েছে, এটা হলো বাস্তবতা। অতএব এই ধরনের পরিস্থিতিতে একজন সাধারণ মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে আমরা আমাদের জায়গা থেকে পরিবেশকে সুরক্ষিত রাখবার জন্য নানামুখী উদ্যোগ নেওয়া, বৃক্ষরোপণ করা এবং আরও যে সমস্ত উদ্যোগগুলো আমাদের নেওয়ার মতো আছে সেগুলো আমরা নেব ইনশাআল্লাহ বিদিনা। সেই সাথে এই যে গোটা পৃথিবী একটি দুষ্ট চক্রের হাতে জিম্মি, সোজা কথা, তারা তাদের নিজের সুবিধার জন্য, তাদের ব্যবসাকে সম্প্রসারণ করবার জন্য পরিবেশকে নষ্ট করছে, সেগুলোর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার প্রত্যেকের। পরিবেশ নষ্ট করার যে আপনার আয়োজন আছে সেটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকেরই কম বেশি দায়িত্বশীল ভূমিকা রাখা দরকার। বছরের নির্দিষ্ট সময় ইলিশ মাছ ধরা নিষিদ্ধ থাকে, ওই সময় জেলেরা গোপনে মাছ ধরে। এ সময় ধৃত মাছ জেলেদের থেকে কেনা জায়েজ হবে কিনা? যে মাছ নিয়ম ভঙ্গ করে জেলেরা ধরেন সেটি অবশ্যই অন্যায় কাজ, কারণ মাছ ধরার যে বিধিনিষেধ দেওয়া হয়ে থাকে সেটা আমাদের নিজেদের কল্যাণই এবং আমাদের প্রাকৃতিক সম্পদ, এই প্রাণী সম্পদ এটিকে রক্ষা করবার প্রয়োজনে। অতএব এই নির্দেশটা জনস্বার্থে দেওয়া হয় এবং জনকল্যাণে দেওয়া হয়। জনকল্যাণে কোনো নির্দেশ যখন সরকার দেয় তখন সেটি মানা উচিত এবং মুসলমানের জন্য সেইটি মানার নির্দেশনা ইসলাম দেয় আমাদেরকে। তো এই কাজটা অন্যায় কাজ, এই সময় নিষিদ্ধ থাকলে তখন মাছ ধরাটা, তবে যদি কেউ ধরে ফেলেন এবং সেটি বিক্রি করেন, সেটা কিনলে আপনার জন্য হারাম বা নাজায়েজ হবে না। আর যদি আপনি না কেনার মাধ্যমে যারা ধরছে তাদেরকে নিরুৎসাহিত করার সুযোগ থাকে এবং তাদেরকে প্রভাবিত করার সুযোগ থাকে, তাহলে অবশ্যই আপনার কেনাটাও সঠিক কাজ হবে না। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, এখানে আসলে যারা ধরেছে তাদের হাত বদল হয়ে অনেক হাত হয়ে এটি এসেছে বাজারে, আপনি কিনেন বা না কিনেন এটার সাথে তাদের ধরা না ধরার কোনো সম্পর্ক থাকবে না, তাহলে সেক্ষেত্রে আপনার কেনাটা অন্যায় হবে না ইনশাআল্লাহ তাআলা, এবং কিনলে আপনি শরীয়ত দৃষ্টিতে গুনাহগারও হবেন না। ব্যাংকিং ও আর্থিক লেনদেনে ইসলামী ফাইন্যান্সের ভূমিকা কেমন হওয়া উচিত? ইসলামী ব্যাংকিং সিস্টেমে কিভাবে আরো শক্তিশালী সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করা যায়? এটার জন্য সত্যিকারের ইসলামী ফাইন্যান্স এবং ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞদেরকে দিয়ে যেমন বোর্ড গঠন করা উচিত, তেমনিভাবে তাদেরকে তাদের নির্দেশনাগুলোকে মেনে চলা উচিত এবং তাদেরকে সে পাওয়ার দেওয়া উচিত যেন তারা ইসলাম বিরোধী কোনো কিছু হলে সেখানে যেন হস্তক্ষেপ করতে পারেন। আমাদের দেশে ইসলামী ব্যাংকগুলোতে যেরকম রাবার স্ট্যাম্প টাইপের যে শরিয়া ব্যাংক করা হয়েছে, সেটি যদি করা হয় তাহলে সেক্ষেত্রে জনগণের আস্থা আসলে কোনোভাবে অর্জন করা সম্ভব না। সেই সাথে সাধারণ মানুষের সুবিধার্থে কোন লেনদেনটা কিভাবে করলে ইসলামিক হবে, কিভাবে করলে ইসলামিক হবে না, সে বিষয়গুলো জানার জন্য তাদের টোল ফ্রি নম্বরে যেমন সিস্টেম থাকা উচিত, ব্যবস্থা রাখা উচিত। বিভিন্ন ইসলামী ব্যাংকের শাখাগুলোতে শরিয়া জানার জন্য কাস্টমার কেয়ার থাকা দরকার, যিনি সত্যিকারের সিস্টেমটা বলে দিবেন এবং কাস্টমার সেটা আদায় করে নেবেন ব্যাংক থেকে। তো এরকম নানামুখী উদ্যোগের মাধ্যমে আশা করা যায় যে আস্থার যে সংকট আছে ইসলামী ব্যাংকগুলোর প্রতি, সেটা কিছুটা হলেও দূর করা সম্ভব। মৃত ব্যক্তি যদি নিতান্ত গরিব হন এবং তার যদি কোনো আত্মীয় স্বজন না থাকে, তাহলে তার কাফন দাফনের দায়িত্ব ও ব্যয়ভার বহন করার দায়িত্ব কার? মৃত ব্যক্তি নিতান্ত গরিব হলে তার নিকট আত্মীয় স্বজন না থাকলে এলাকাবাসী তারা তাদের উদ্যোগে এটি করতে হবে। মুসলিম রাষ্ট্র থাকলে সরকারের এটি কর্তব্যের অংশ, সরকার করবে। এলাকাবাসীর কর্তব্যের অংশ এলাকাবাসী করবে। এলাকার কেউ যদি উদ্যোগ নেয় তাহলে সবার পক্ষ থেকে সেই ফরজটা আদায় হয়ে যাবে। কারণ কোনো মানুষ মারা গেলে তার কাফন দাফনের ব্যবস্থা করাটা ফরজে কিফায়া, অর্থাৎ পুরো এলাকাবাসীর জন্য এটি ফরজ। কেউ যদি না করে সবাই গুনাহগার হবে, আর এলাকাবাসীর কিছু লোক যদি উদ্যোগী হয়ে এটা করে ফেলেন তাহলে সবার পক্ষ থেকে সেটি আদায় হয়ে যাবে। এই জন্য এ ধরনের পরিস্থিতির জন্য মসজিদগুলো থেকে, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলো থেকে, সংস্থাগুলো, সংগঠনগুলো থেকে নানামুখী উদ্যোগ থাকা উচিত, তহবিল সংগ্রহ করা উচিত, যাতে করে আল্লাহ না করুক এরকম কোনো অভাবী ব্যক্তি এরকম যদি পরিস্থিতির মধ্যে পড়ে যান, তাহলে যেন তাকে সহযোগিতা করা যায় আর্থিকভাবে এবং তার দাফন কাফনের উদ্যোগ যেন নেওয়া যায়, সেই জায়গা থেকে চেষ্টা করতে হবে।